আমি তো সবগুলো আপডেটের গাড়িগুলো আছে, ভালো মিডল ক্লাসের গাড়িগুলো আছে, তো যার কারণে খুব কম একটা বেশি গাড়ি রাখতে পারি না, দিতেও পারি না। তবে না দিলেও লেভেল অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। নাম পরিবর্তন ছাড়া কিন্তু আমি গাড়ি বিক্রি করি না।
আর প্রিয় দর্শক বিন্দু
সমস্যা থাকলে 1 মাস 2 মাস সময় দিব, নাম পরিবর্তন অবশ্যই। আমার কাছে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, Axio old shape new shape, G Corolla 45, X Corolla 45, Premio 83।
17 লাখ 80।
আমাদের সাথে থাকুন, একটার পর একটা গাড়ি দেখাবো।
জি, এটা
এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, এটা push start, projection headlight, AC soft touch. এই গাড়িটা টোটালি টোটালি তেলে আছে, শুরু থেকে জন্মলগ্ন থেকে তেলে আছে এবং অরিজিনাল রঙে আছে, যা আছে ইনটেক অবস্থায় আছে। হ্যাঁ, আমার লগে ঢাকার লগে 40 টাকা 50 হাজার টাকা দামে পার্থক্য দেবো, গাড়ি তার চেয়ে ভালো হইতে হইব।
হ্যাঁ, আর আজকে পাবেন Premio. হ্যাঁ, সব কমপ্লিট, মডেল 3।
এটা চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আমি, এভরিথিং ওকে আছে।
হ্যাঁ
কোনো প্রবলেম থাকলে তো আমি নিজেই আছি, আমার প্রবলেম থাকলে তো হ্যাগো লাভ, কারণ হ্যাগো ইচ্ছা মতন দেখায় দেখায় করে নিতে পারে।
ইনশাল্লাহ।
এটা তো আমি এই সুযোগটা শুরু থেকে করে দিছি আমি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন ভাই?
ফারুক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আজকের ভিডিওতে আমরা শুধু প্রাইভেট কারগুলো দেখাবো।
প্রাইভেট কার দেখাবো আজকে, রাইট?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে কিন্তু খুব দারুণ দারুণ গাড়ি থাকবে, 5 লাখ টাকায় প্রাইভেট থাকবে
ইনশাল্লাহ একটা 5 লাখ টাকার অফারের গাড়ি আছে আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে শুরু করব কোন গাড়ি দিয়ে?
আমি তো সবগুলো আপডেটের গাড়িগুলো আছে, ভালো মিডল ক্লাসের গাড়িগুলো আছে, তো যার কারণে খুব কম একটা বেশি গাড়ি রাখতে পারি না, দিতেও পারি না। তবে না দিলেও লেভেল অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক বিন্দু, Faruk vlogs এর মাধ্যমে মনির কার এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন, আর এটি হচ্ছে নারায়ণগঞ্জ। যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এটা হচ্ছে 2008-এর মডেল, 8-এর মডেল Premio সুপেরিয়র, আপনার 10-এর রেজিস্ট্রেশন, 29 serial, red wine colour.
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি দেখেন, Premio যারা যাচ্ছেন 25 স্টার্টের গাড়ি, এটা দেখতে পারেন। এটাও কিন্তু খুব দারুণ গাড়ি দেখুন।
আর কি আছে তাহলে পরে আবার চেক করে দিও, ঢুকাই দিক।
হ্যাঁ, রেড উইন কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল। এই গাড়িটা দেখতে পারেন, খুব দারুণ গাড়ি।
এটা সিএনজি কনভার্ট করা আছে, এটা স্টিকার গুলো লাগাই নাই ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা সাইড।
আর এই যে এই নিকেল আইনা রাখছি আমি, এটা লক ভাঙ্গা আছে, আমি নিকেল লাগাই দিব, সিট কভার গুলো লাগাই দিব।
হ্যাঁ দেখুন, পেট থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে, নিতে পারেন। 25 স্টার্টের গাড়ি, Premio, হলুদ উডেনের গাড়ি। আর এটা মডেল 2008।
2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা কাগজপত্রগুলো 26-27 পাইবো, 26-27।
এটা হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি 18,20,000 টাকা, 40,000 রেজিস্ট্রেশন করে দেবো, 17,80,000।
আজকের জন্য? কত রাখবেন? 17 লাখ 80।
17,80,000-র মধ্যে আমি এই শোরুমের বৈশিষ্ট্যগুলো দুই একটা তুলে ধরি। আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছু থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমার কাজগুলো করাইয়া ফিট করে নিয়ে যাবেন। কারণ আপনারা এই গাড়িগুলো জানেন, পুরোনো গাড়ি, তারপর ক্রয় করেন নতুন মনে করে। আপনাদের বাড়ির সামনে যখন থাকবো তখন সবাই গাড়িটা দেখা বলতে হইব যে এটা নতুন গাড়ি কিনছে, আর আপনারা চালায় স্বাচ্ছন্দ্য বোধ করতে হইব। আমার কাছে ওই সিকিউরিটিটা পাইবেন। আর নাম পরিবর্তন ছাড়া কিন্তু আমি গাড়ি বিক্রি করি না।
সমস্যা থাকলে 1 মাস 2 মাস সময় দিব, নাম পরিবর্তন অবশ্যই। 17 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। এখন আবার একটা জি করলা, জি করলা 4-এর মডেল, 4-এর মডেল।
জি করলা 4-এর মডেল,
আমার কাছে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, Axio, old shape, new shape, G Corolla 4-5, X Corolla 4-5, Premio 8-3। আমাদের সাথে থাকুন, একটার পর একটা গাড়ি দেখাবো। 4-এর মডেলের জি করলা,
জি করলা, হ্যাঁ এটা দেখতে পারেন, এটাও কিন্তু খুব ভালো একটা গাড়ি, পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এসি সফট টাচ, পেটগুলা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু খুবই ভালো এবং ফ্রেশ।
8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, সিএনজি কনভার্ট করা আছে, প্রাইভেট ইউজারের গাড়ি, যেমন আছে এমনি এমনি আনছে।
হ্যাঁ 23 সিরিয়াল,
এই যে দেখছেন স্টিকার গুলো অরিজিনাল।
হ্যাঁ সরাসরি মালিক চালিত গাড়ি, প্রাইভেট ইউজ। দেখুন এটা নিতে পারেন, খুবই দারুণ কালার, পাল কালার। আর এটা মডেল 2004।
2004-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, চমৎকার কন্ডিশনের গাড়ি। কাগজপত্রগুলো 25 সালের লাস্ট এবং 26 সাল পর্যন্ত আছে।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়ির দাম চাইছি আমি 12 লাখ 60, আজকের জন্য 20,000 টাকা কম, 12 লাখ 40, 12 লাখ 40-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিব। আবার x corolla, x Corolla 2005-এর model, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি।
X Corolla, হ্যাঁ 23 সিরিয়াল। হ্যাঁ এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গাড়ি, ডাক্তার চালিত এবং স্টিকারটা সহ আছে।
এটা গ্রিল গুলো চেঞ্জ করাই দিব, গ্রিল গুলো চেঞ্জ করাই দিব, মোস্টটাও চেঞ্জ করাই দিব।
হ্যাঁ সিলভার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়ার, কিন্তু কোনো ধরনের ভাঙা চোটা ত্রুটি বিচ্যুতি কিন্তু নাই, একবারে ফুল ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, নিতে পারেন। 23 সিরিয়াল, 5-এর মডেল, নিউ শেপ, 23 সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্ট করা, প্রত্যেকটা কোনা কিন্তু অরিজিনাল, একেবারে অরিজিনাল অবস্থা আছে, নিতে পারেন ইনশাল্লাহ। আর গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ তিন বডি, দেখুন প্রত্যেকটা চাকা ভালো আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
জি জি, গ্লাস অরিজিনাল, গাড়িটা অরিজিনাল,
খুবই দারুণ এই গাড়িটা, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ, আর টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে। মডেল 5, রেজিস্ট্রেশন 8।
রেজিস্ট্রেশন 8, কাগজপত্রগুলো 25-26, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, 1500 সিসির গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
আগেও দেখাচ্ছি দুইটা 1500 সিসির গাড়ি। এই গাড়ির দাম চাইছি আমি 11,80,000 টাকা।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
আজকের জন্য 30,000 টাকা কম, 11 লাখ 50, 11 লাখ 50-এ কোনো কাজ থাকলে কাজ করাই দিয়ে রিফ্রেশ করাই দিন। 2006-এর মডেলের x corolla, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
6-এর মডেল,
আগে দেখালাম 5, এখন 6। আপনার হচ্ছে 25-25 কাগজপত্র, না কাগজ পাইবো 25 26, 26 27 পাইবো, 26 27।
হ্যাঁ এটা দেখেন 6-এর মডেলের একটা গাড়ি, এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, 6-এর মডেল, লাস্ট মডেল। এক্স করোলা যারা লাস্ট মডেল নেবেন এটা দেখতে পারেন।
এটা সিএনজি কনভার্ট করা, চমৎকার কন্ডিশনের গাড়ি।
সম্পূর্ণ রেডি গাড়ি, 31 সিরিয়াল।
ওই দেখছেন অরিজিনাল গ্লাস,
হ্যাঁ 31 সিরিয়াল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, নিতে পারেন।
তিন বডি গাড়ি,
আর এটা কিন্তু সবচেয়ে শেষ মডেলের গাড়ি, কিন্তু অনেক ভাই পছন্দ করেন যে আমি একবারে লাস্ট মডেলের একটা গাড়ি কিনবো, এটা নিবেন, একবার দামে কম। আজকে কিন্তু দামে কম, 12 লাখ 10।
12 লাখ 10, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 12 লাখ 10, x corolla.
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা আরো 20,000 টাকা কম,
11 লাখ 90।
11 লাখ 90, 11 লাখ 90, কোনো কাজ থাকলে ওটা করাই দিব।
হ্যাঁ, Axio new shape,
Axio new shape, Axio new shape আপনার হচ্ছে 12-র মডেল, 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল, কাগজপত্রগুলো 25-26।
12 মডেল।
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ দেখুন খুব সুন্দর গাড়ি, 12 লাখ 12 নিউ শেপ। আর ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়ার, দেখুন সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড ভালো, গ্লাস অরিজিনাল, পেট কভার ভালো, সিট নতুন লাগানো আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
এটা সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, আগে পিছিয়ে বাম্পার লাগানো আছে, শুধু নিবেন চালাবেন, শুধু নিবেন আর চালাবেন। দেখুন আমরা প্রত্যেকটা সাইড কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাই দিলাম, একেবারে ফ্রেশ 12-র নিউ শেপ।
জি, 12 নিউ শেপ, এটার দাম হলো আপনার হচ্ছে 16,20,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 15 লাখ 80, 15 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দেবে। এটা নিউ শেপের 12 দেখাইলাম, এখন একটা Axio জি প্যাকেজের গাড়ি দেখাবো, আসেন। আবার একটা Axio জি, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, এটা push start, projection headlight, AC soft touch. এই গাড়িটা টোটালি টোটালি তেলে আছে, শুরু থেকে জন্মলগ্ন থেকে তেলে আছে এবং অরিজিনাল রঙে আছে, যা আছে ইনটেক অবস্থায় আছে।
হ্যাঁ দেখুন 26 সিরিয়াল, 11 মডেলের গাড়ি, 26 সিরিয়াল।
হ্যাঁ, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল,
আর কালারটা কিন্তু খুব দারুণ, ব্লু কালার।
অরিজিনাল রঙে আছে,
হ্যাঁ push start, AC soft touch, LED projection headlight. আর এটা সবচেয়ে বড় বিষয়, দিনে থাকবে ব্লু, রাত্রে ব্ল্যাক।
ব্ল্যাক, এটা ম্যাজিক কালার বলি, magic colour.
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, Original colour, original colour Axio জি।
উঠান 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 উঠান, এটা সম্পূর্ণ জন্মলগ্ন থেকে তেলে আছে, দেখছেন, একবার নতুনের গ্রান, নতুনের গ্রান মানে তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ এখনো তেল, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে নতুনের মতো। যারা নতুন কিনবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
যারা ভাবতেছেন নতুন একটা গাড়ি কিনবেন, ওল্ড শেপের গাড়ি নতুন কিনবেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এবং চমৎকার দেখুন ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল একটা গাড়ি, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, Axio জি, push start.
জি, Axio জি পুশ স্টার্ট।
হ্যাঁ আর এইটার কাগজপত্র কি অবস্থা আছে ভাই?
এটা কাগজগুলো আছে 25-এর 8 মাস আর 27, 25-এর 8 মাস আর 27।
হ্যাঁ এইটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছি আমি 16,80,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 35,000 টাকা ডিসকাউন্ট, 16,50,000, 25টা জি প্যাকেজের গাড়ি, 11-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, অরিজিনাল রঙের গাড়ি, সুতা পরিমাণ কোনো ত্রুটি পাবো না, যেমনে বলছি অমনে পাইবো।
16 লাখ 50।
এমন টুকিটাকি একটু প্রবলেম যদি থাইকা থাকে আমার দিয়ে সলভ করায় নিয়ে যাইবো। আবার একটা জি করলা, এটার পর একটা Premio দেখাবো 3-এর মডেলের জি করলা, এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল।
জি করলা
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, বাইরে বেস কালার, ভিতরে বেস কালার।
দেখুন একেবারে স্টার্টিং সহ উঠেন, এত সুন্দর এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। জি করলা যারা নিবেন, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ। দেখুন এরকম জি করলা গাড়ি কিন্তু খুব কম পাবেন বাজারে, এত পরিমাণ ফ্রেশ গাড়ি। বাট গাড়ি পাবেন কিন্তু ভালো গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। যারা নিতে চান ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, চলে আসুন মনির কারহাট এবং নোমান কারহাটে তাড়াতাড়ি। কি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আর জি করলা,
হ্যাঁ, 2005-এর মডেলের জি করলা, 5-এর মডেলের জি করলা, এই কাগজগুলো রিনিউ করায় দিব। রিনিউ করায় দিলে ট্যাক্স টোকেনটা পাইবো আপনার রানিং বছরের 10 মাস, আর ফিটনেসটা পাইবো হলো 27 সাল, সিএনজি কনভার্ট করা আছে।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি 13,10,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 40,000 ডিসকাউন্ট দেবো, 12,70,000। 12,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজও করাই দিব, আবার কাগজগুলো রিনিউ করাই দিব। এখন দেখাবো একটা Premio গাড়ি, 3-এর মডেলের একটা Premio গাড়ি, 3-এর মডেলের ব্ল্যাক কালার। এই গাড়ি 3-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি। এইবার প্রাইভেট গাড়িগুলো দেখে আমি নিজেও স্বাচ্ছন্দ্য বোধ করলাম। দেখছেন পুরো পরিপাটি গাড়িগুলো, মানে চাহিদা সম্পূর্ণ মিডল ক্লাসের গাড়িগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, Premio 3-এর মডেল।
এই গাড়িটা হচ্ছে 3-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রিনিউ করাই দিব। এইটাও তাহলে 26 আর 27 পাইবো।
হ্যাঁ, ব্ল্যাক বিস্কিট।
8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সিসি 1500।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা নিতে পারেন। 21 সিরিয়ালের একটা গাড়ি, Premio, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, ফুল ফ্রেশ। ইনশাল্লাহ শুধু নিবেন চালাবেন। যারা একটু কম বাজেটের ভিতরে নিতে পারেন, এস করোলার দামে কিন্তু আজকে এটা Premio পাবেন। দেখুন এস করোলার দামে Premio, ঢাকা শহরে একটা 5-এ 6-এর x corolla কিনতে গেলেই 13 লাখ 13.5 লাখ টাকা লাগে, আর আজকে পাবেন Premio.
হ্যাঁ, আমার লগে ঢাকার লগে 40 টাকা 50,000 টাকা দামে পার্থক্য দেবো, গাড়ি তার চেয়ে ভালো হইতে হইব।
হ্যাঁ,
এটা চ্যালেঞ্জ করে বলে দিছি আমি।
মডেল 3,
মডেল 3, 8 রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, কাগজপত্রগুলো রিনিউ করাই দিব, 26 27 পাইবো।
21 সিরিয়াল, মাশাআল্লাহ। দাম কত রাখছেন
ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার। এটার দাম রাখছি আমি 13,20,000 টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য আরো 20,000 টাকা কম, 13 লাখ।
13 লাখ টাকা।
13 লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়া আপনার হাতে তুলে দেবো। প্রিয় দর্শক বিন্দু, Faruk vlogs এর মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে চলে আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, 5 মিনিট সময় লাগবে, 10 টাকা ভাড়া নিব ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছে আসেন তাদেরকে বলবো যে আমার কাছে ইনশাল্লাহ কিছু জিনিস সবসময় অন্যরকম পাইবেন। আমি শুরু থেকে সুনাম ধরে রাখার জন্য একটু ব্যতিক্রম ব্যবসা করতেছি, তারপরে 100 100 অনেক সময় হয় না, 1% গ্যাপ হয়ে যায়। অনেকের কাছে আমি ক্ষমা চাইয়া আমি তাদেরকে সংশোধন করার চেষ্টা করি। আপনাদের কাছে বলবো আমাদের অনেক কথাবার্তা ভুল হয়, এগুলো ঠিক করে নেবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমি সবসময় বলি যে আপনি চাইলেই কিনেন পুরোনো গাড়ি, এগুলো নতুন সাজে সাজা থাকতে হইব এবং আপনার সার্ভিসটা ভালো দিতে হইব। এটা আমার একটা লক্ষ্য, নাম পরিবর্তন ছাড়া বেচি না, এটা আমার একটা বৈশিষ্ট্য। এছাড়াও অন্যান্য বিষয়গুলো সবসময় আপনি দেখবেন, একটু ব্যতিক্রম পাইবেন। নারায়ণগঞ্জ থেকে যারা গাড়ি ক্রয় করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো প্রবলেম বা ত্রুটি থাকলে আমরা সংশোধন করে দিব। আমরা নারায়ণগঞ্জে জেলা কার শোরুম মালিক সমিতি গঠন করছি আপনাদের সেবা দেওয়ার জন্য। এখন একটা গাড়ি দেখাবো, অফারের গাড়ি, যে কথা বলছিলাম যে একটা অফারের গাড়ি, প্রাইভেট গাড়ি, একটাই কম দামের গাড়ি আছে, এটা 5 লাখ টাকা। হোন্ডা সিটি গাড়ি, স্পোর্টস কার, হলার সিস্টেম, মডিফাইড গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26 26, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ দেখুন একেবারে স্পোর্টস কার, যারা কম টাকার ভিতরে একটা ভালো চাচ্ছেন গাড়ি, এটা নিবেন, খুব দারুণ।
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ এবং ভালো। স্পয়লার লাগানো আছে, দুইটা হলার লাগানো আছে, আগে পিছে বাম্পার লাগানো, 15 সিটের একটা গাড়ি, হুন্ডা সিটি এবং পাল কালারের গাড়ি। এসি, ইঞ্জিন, গিয়ারবক্স তো ভাই সব কমপ্লিট।
এভরিথিং ওকে আছে, কোনো প্রবলেম থাকলে তো আমি নিজেই আছি, আমার প্রবলেম থাকলে তো হ্যাঁ লাভ, কারণ হ্যাঁ ইচ্ছা মতন দেখায় দেখায় করে নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ
এটা তো আমি এই সুযোগটা শুরু থেকে করে দিছি। আমি
ইনশাল্লাহ। হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ভালো অবস্থা আছে, নিতে পারেন, আসতে পারেন। অফার মাত্র 5 লাখ। কি ভাই 5 লাখ? না সম্মানই থাকবে আসলে
আসলে কিছু সম্মান করে দিব না, কারণ এটা আসলে শখে অনেকে একটু কম দামের গাড়িগুলো শখে কিনে, একটু মডিফাইড থাকতে চায়, একটু অন্যরকম দেখতে পছন্দ করে, ওই টাইপের গাড়ি যারা যদি শখ করে আসে, আমি ওনারা চেষ্টা করবো যাতে ওনার শখ মতন পরিপূর্ণ করে দিতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন। আমি আবারও বলবো যে মানুষ মরণশীল, অনেক জায়গায় অনেক ভুল ত্রুটি হয়, আপনারা সংশোধনের দৃষ্টিতে আমাদেরকে পরামর্শ দিবেন। আর কিছু কিছু পরামর্শ আমি সবসময় বলে থাকি, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আপনারা যার কাছ থেকে গাড়িগুলো ক্রয় করবেন নাম পরিবর্তন করে নেবেন সাথে সাথে, এতে কোনো পেছে পড়বেন না। আপনার সম্পদটা আপনার নামে থাকবো, আপনার বাড়ির বউ বাচ্চা মা বাবা ভাই বোন তারা মালিক হইব, এটাই বাস্তব কথা। আপনি যদি কোনো সময় সমস্যা হয় মারা যান, আর যদি আমি মারা যাই বা আমি যার কাছ থেকে গাড়িটা ক্রয় করছি সে যদি কোনো প্রবলেম হয়, আপনি কার কাছে যাইবেন ভাই? আপনারা ভাই বোনেরা এই জিনিসটা একটু মাথায় চিন্তা রাখেন। গাড়ি কিনছেন 10 লাখ টাকায়, 30-40 হাজার টাকায় আপনি নাম পরিবর্তন করার লেগে আপনি ঝুলাই রাখেন, এটা ঠিক না। অনেক লোকের উদ্দেশ্যে বলতাছি, যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করছেন অতি সত্বর গাড়িগুলো নাম পরিবর্তন করে নিয়ে যান ভাই। কোনো সময় একটা প্রবলেম পড়লে আমি কিন্তু কিছু করতে পারবো না। আমার মা পকড়ে দিয়ে দোয়াও রাখেন, দোয়া সবসময় চাই। আজকেও দোয়া চাইতাছি এবং বলবো দেশের এবং দেশের সকল ভাই বোনদেরকে সময় পেলে মনির কার নোমান কার আসবেন। আমাদের এই শোরুমটার বৈশিষ্ট্যগুলো আপনাদের পছন্দ হবে এবং আমরা সবসময় সন্তুষ্ট দৃষ্টিতেই সবসময় আমরা অন্যজনের যেন সন্তুষ্ট থাকে সেই দৃষ্টিতে রাখি। আর সেখান থেকে বিদায় নিব। আমার জন্য ফারুক ভাইয়ের জন্য দোয়া রাখবেন আপনারা, আমরা দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, এসবি গার্মেন্টস এর সাথে মনির কার এবং নোমান কারহাট। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে সুনামের সাথে আছি। ভবিষ্যতে আশা করব আমরা সুনামের সাথে আপনাদের সাথে একত্রিত সামনে আগাতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।